টেলিকম খাতে বিটিআরসির প্রস্তাবিত সংস্কারে মোবাইল অপারেটরদের ফিক্সড ব্রডব্যান্ড সেবা প্রদান এবং দেশীয় আইএসপির লাইসেন্সিং পরিবর্তন প্রস্তাবনার প্রতিবাদ সহ তিন দফা দাবিতে চট্টগ্রাম মানববন্ধন ও বিক্ষোভ করেছে Internet Service Provider Association of Bangladesh I S P A B চট্টগ্রামের নেতৃবৃন্দ। সকালে নগরের প্রেসক্লাবে এসব দাবি তুলে ধরেন তারা। দাবি না মানলে কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দেন।
এই রমজানে নিজের পাশাপাশি আপনার ঘর এবং টয়লেটকে রাখুন পরিষ্কার এবং জীবাণুমুক্ত। নতুন বেস্ট এভার হারপিক এখন পাঁচ মিনিটেই পরিষ্কার।
সকালে চট্টগ্রাম প্রেস ক্লাবের সামনে মানববন্ধন ও বিক্ষোভ করেন আইএসপিএবি চট্টগ্রাম বিভাগের নেতাকর্মীরা। টেলিকম খাতে প্রস্তাবিত সংস্কারে মোবাইল অপারেটরদের ফিক্সড ব্রডব্যান্ড সেবা প্রদান এবং দেশি আইএসপির লাইসেন্স পরিবর্তন প্রস্তাবনার প্রতিবাদ জানান তারা।
পাঁচশো থেকে চারশো টাকা পর্যন্ত ইন্টারনেট মূল্য ইয়া নির্ধারণ করে সহজলভ্য করেছি, এটি কি আমাদের অপরাধ?
বৈদেশিক কিছু বড় মাফিয়াদেরকে এদেশে ঢুকিয়ে এই broadband internet কোম্পানিদের পথচলাকে নষ্ট করে দেওয়া।
ওরা টেলিকমিউনিকেশন, আমরা আইএসপি। আমাদের ব্যবসা আমাদের কাছে থাকবে, ওনাদের ব্যবসা ওনাদের কাছে থাকবে।
বিটিআরসির প্রস্তাবনা কার্যকর হলে ক্ষুদ্র ও মাঝারি internet service প্রোভাইডারের পাশাপাশি গ্রাহকরাও ক্ষতিগ্রস্ত হবে বলে দাবি তাদের।
বিজনেসটা যখন আপনি মনোপলিতে চলে যাবেন, আপনি আলটিমেটলি ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন।
প্রত্যন্ত অঞ্চলে তাদের এই যে বেসিক নেটওয়ার্কটা ডেভেলপ করতে পারে না, তারা সেখানে কিভাবে যে broadband internet দিবে।
পরে প্রেস ক্লাবের সংবাদ সম্মেলন থেকে সরকার এবং বিটিআরসির কাছে তিন দফা দাবি তুলে ধরেন অ্যাসোসিয়েশনের নেতারা।
মোবাইল কোম্পানিগুলোকে যেন কোনো রকমে ফিক্সড ব্রডব্যান্ডের লাইসেন্স দেওয়া না হয়, সেটা যেন তাদের প্রস্তাবনা থেকে বাদ যায়। আরেকটি ব্যাপার সেটি হচ্ছে আমাদের যে দুই হাজার দুইশো আইএসপি আছে এদের লাইসেন্স কমিয়ে নিয়ে আসার বিটিআরসি একটা চিন্তাভাবনা করছে, এই চিন্তাভাবনা থেকে যেন তারা সরে যায়।
Zobaid Ibne Shahadat, Jamuna news, Chattogram.